হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে নটার মতো। আমি ঘুম থেকে উঠে পড়েছি। আসলে আজকে সকালে না সবাই ঘুম থেকে একটু লেটে উঠছি। আর এই যে আমি ফোনে ভিডিও করছি বলে ভূত আমাকে কোনোভাবেই কথা বলতে ইচ্ছে না, ও আমাকে এত ডিস্টার্ব করছে যে কি বলবো। আসলে কালকে তো ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা একটা মতো বাজছে। আর কালকে তো আমাদের এখানে ফাংশন ছিল, যেটা ব্লগ আমি অলরেডি শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে। তো ফাংশন দেখেছি। আর কালকে তো খুব ঠান্ডা পড়েছিল, আর ঠান্ডাতে আমার থেকে এত সর্দি লাগছে আর এত মাথা ব্যথা আর ঘাড় এত ব্যথা, মানে কি বলবো, অসহ্য লাগছে। আর দেখো মানে ভূত আমাকে কোনোভাবেই ভিডিও মানে কথা বলতে দিচ্ছে এটা, মানে এত ডিস্টার্ব করছে যে কি বলবো। কালকে ঠান্ডা পড়ছিল, আজকেও কিন্তু সেই অনেকটাই ঠান্ডা পড়েছে। না আমি না ঘাটটাও নাড়াতে পারছি না, আমার এত ঠান্ডা লাগছে। আর এই দেখো আজকে কিন্তু ওয়েদারটা মোটামুটি ঠান্ডা হলে পরেও ভালোই আছে। আমার না এরকম ওয়েদার খুব ভালো লাগে, মানে হালকা হালকা রোদ দিবে আবার ঠান্ডাও থাকবে। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে দশটার মতো। একটুখানি শুয়েই ছিলাম কারণ শরীরটা ভাল লাগছিল না। তো উঠে ভাবলাম যে একটু রোদের মধ্যে যাই, কারণ রোদের মধ্যে গেলে পরে ভালো লাগবে শরীরটা। আর দেখো আজকে কিন্তু রাখা হয়েছে এই যে গাঁদা ফুলের চেন গাছগুলো। আসলে কয়েকদিন আগেও রেখেছি, কিন্তু এই রক্ত গাঁদা ফুল এগুলো কিন্তু পাইনি। তো আজকে এগুলো লাগানো লাগাবো ভাবছি, কারণ এগুলো না অনেক এনেছি আমি আজকে প্রায় চার পাঁচটা গাছ। তো এবার চার পাঁচটা গাছ আনছি ঠিক আছে, কিন্তু এটা লাগানো এতটা মুশকিল আমি জানতামই না। আসলে মার যখন শরীর ভালো ছিল তখন তো মাই লাগাতো, তারপর বাবাও লাগাতো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন মারও ওরকম শরীর ভালো নাই যে মা লাগাবে, আর বাবারও অত শরীর ভালো নাই, তো এর জন্য আমাকেই করতে হবে। এবার আমি তো রেখে দিয়েছি, ভাবছি যে লাগাবো, কিন্তু সত্যি কথা বলতে মাটি খুঁড়তে খুঁড়তে আমার এত হাত ব্যথা হয়ে গেছে, পরে ভাবলাম থাক, আমার দ্বারা আর লাগানো হবেই না।
অনেক চেষ্টা করেছি, এবার অনেক চেষ্টা করার পর শুধুমাত্র এইটুকু আমি গর্ত খুঁড়তে পেরেছি। মানে কি বলবো, আসলে এগুলো করতে যে এত কষ্ট হয় আমি আগে জানতাম না, কারণ আগে তো আমি করিনি। তো ভাবলাম যে আমি করতে পারবো না, আমাদের বাড়িতে যে কাজ করে দিদিটা, ওই দিদিটাই করবে, ওই দিদিটা ভালো করতে পারে এগুলো। তো ভাবলাম যে একটুখানি ছাদের উপরে ঘুরে আসি। আর এইদিকে দেখো ভুতুকে, মানে ভুতুর এখন দাবি হচ্ছে ও আমার সাথে ছাদে উঠবে। আসলে আমাদের বাড়িতে যে ওই যে কাজ করে দিদিটা, এবার ওই দিদিটা না খুব ভয় পায় ভুতুকে, মানে কুকুরকেও ভয় পায়। তো এর জন্য ঘরে আর ঢুকাই নাই, যতক্ষণ কাজ করে যতক্ষণ থাকে তো ওই দিদিটা এর জন্য ওই দিক দিয়ে কাজ করে, এই বারান্দার মধ্যে কিন্তু আমি ভুতুকে রেখে দিই। আর এদিকে দেখো যেহেতু কালকে ফাংশন গেছে, তো এর জন্য কিন্তু গাড়ি ঠাড়ি সব আছে, আজকে কিন্তু এগুলো সব চলে যাবে, মানে আজকে অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে। আমাদের মাঠে না এই জন্য সব কিছু হলে, মানে কোনো প্রোগ্রাম ফাংশন বা এই যে দুর্গাপুজো হলে পরে যখন ওরা চলে যায় তখন মাঠটা এত ফাঁকা ফাঁকা লাগে যে কি বলবো। আসলে কালকে এতটা ঠান্ডা লাগছে আমার, এখন আমি কথাও বলতে পারছি না মানে। আর জানো তো কালকে আরো বেশি ঠান্ডা লাগার কারণ হচ্ছে আমরা ওই যে প্যান্ডেল করছি ওই প্যান্ডেলের ভিতরে বসিনি। আসলে ওইখানে বসলে পরে হয়তো বা আমার অতটা ঠান্ডা লাগতো না, কারণ মাথাতে ওই কুয়াশাটা ওইভাবে পড়তো না। কারণ ওইখানে এত ভিড়, এবার ঢুকলে পরে আর বেরোনো যেত না। আর আমার তো বারে বারে বেরোতে হতো, কারণ হচ্ছে এই যে ভুতুর জন্য, ভুতু এত চিৎকার করতে থাকে আর ওখানে এত লোকজন, মানে এত ভিড়, মানে কি বলবো। তো এর জন্য ভুতুকেও নিয়ে যাওয়া যেত না। এর জন্য আমরা ভাবছি যে একটু ফাঁকা ফাঁকাতে মাঠেই বসবো, এর জন্য আরো বেশি ঠান্ডাটা লেগে গেছে। আর এইদিকে দেখো কে আসছে, আসলে ও ও তো দেখেছে হয়তো বা অনেকবার আমার ভিডিওতে, ও কিন্তু আমার আমার ভিডিওতে প্রায়ই আসে। আর ও কিন্তু এখন আসছে আমি যে ছাদে উঠেছি ছাদে উঠতে।
আসলে ও ছাদে উঠতে খুব ভালোবাসে, আর আমি না ওকে ছাদে উঠাই না, কারণ আমার খুব ভয় লাগে। কারণ আমাদের ছাদে তো এরকম মানে ওয়াল দেওয়া নেই, তো আমার খুব ভয় লাগে, মানে আমি নিজেও ওইভাবে উঠি না, আর সিঁড়ি তো ওইভাবে নেই, বাই চান্স যদি পড়ে যায় একটা সর্বনাশ হয়ে যাবে। এর জন্য আমি কাউকে, কোনো ছোট বাচ্চাকে একদমই উঠাই না। আর ও মাঠের থেকে খেলছিল, তো ওখান থেকে ও আমাকে দেখছে যে আমি ছাদে উঠছি, আর দেখে ও তো আসবেই, মানে ও আসবে বলতে ও এখন ছাদে উঠবে। আমি ভাবছি এদিকে ওকে কি বলা যায়, কারণ আমি ও তো আমাকে দেখছে যে উঠতে, এখন ওকে কোনোভাবেই আটকানো যাবে না। ওকে একবার উঠাইছিলাম, শুধু ওকে না আরেকজনকে উঠাইছিলাম, তাও আবার দুই হাতে হাত ধরে, মানে আমি একজনকেও ছাড়াই নেই। আর ওরা যেহেতু ছোট একটু চঞ্চল তো হবেই। আর দেখো অর্ধেক কিন্তু উঠেও পড়েছে। তারপর বলছি না তুই নাম, কোনোভাবে ওঠা যাবে না, কারণ হচ্ছে ওখানে হ্যাপির মা আছে। আর এইদিকে দেখো হ্যাপির মা আছে বলতে ও মাঠে গিয়ে দেখছে যে সত্যিকারে হ্যাপির মা আছে কিনা। এদিকে আমি বারবার বলছি যে হ্যাঁ সত্যি আছে, তুই দেখ ছাদের উপর থেকে ও তোকে তোকে কিন্তু দেখছে আর তোকে কিন্তু চিনে না, তারপর দেখবি কামড়ও দিতে পারে। ও ওই জন্য ভয়ে ও মাঠে গিয়ে দেখছে যে সত্যি আছে কিনা। এদিকে আবার আসছে যে ও তো দেখেনি, মানে তুমি মিথ্যে কথা বলছো, আমি এক কাজ করে আমি কিন্তু উঠবই। মানে ওকে যে আমি কত কিছু দিয়ে ভোলাচ্ছি যে শোন আজকে ওঠা যাবে না, আর ও আমাকে টান টেনে টেনে নিয়ে যাচ্ছে যে না ছাদে উঠবেই, ও কোনো মতেই ও থাকবে না। আর এদিকে ভুতুও চিৎকার করছে, ও ভাবছে যে কি হচ্ছেটা কি, দুইজনে মিলে এখন ছাদে উঠবে, আমাকে উঠাচ্ছে না। অবশেষে অনেক বোঝানোর পর, অনেক তোষামোদ করার পরে ও কিন্তু রাজি হয়েছে যে ও পরশু দিন ছাদে উঠবে। কারণ আমি বলেছি যে দেখ আজকে তো হ্যাপির মা আছে, আর কালকে আমি বাড়িতে থাকবো না, তো পরশু দিন আমি ফাঁকা, পরশু দিন তোকে নিয়ে আমি ছাদের মধ্যেই থাকবো। তো ও কিন্তু রাজি হয়েছে। এদিকে দেখো কি অবস্থা ঘরের, আসলে আমি বাসি বিছানা এখনো অবধি গুছাই নাই, তাই মা তো খুব রাগারাগি করছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো সকাল, এদিকে বাসি বিছানা তো গুছাইনি। আর দেখো আলনাটার কি অবস্থা। আসলে এখন তো শীতের দিন, শীতের দিনে যেটাই হয় পরে পড়ার পরে আলনার মধ্যে রেখে দিই, আর খুব বাজে অবস্থা। আর দেখো কতক্ষণের জন্য আমি হ্যাপিকে বাইরে রাখছি বলে হ্যাপি কি করছে। এই যে দেখছো কার্টুনগুলো দুটো, এগুলোর মধ্যে কিন্তু সব জিনিস, মানে ঠাকুরের জিনিস আছে, আরো বাসনপত্র, আরো অনেক কিছু আছে। এই দিক থেকে ভুতুকে রাখছি, ভুতু কি অবস্থা করছে, মানে এত রাগ উঠছে। কালকেও করছিল, তো আমি ভাবছিলাম টুলটা দিয়ে রাখলে আর করবে না, ও আর টুলে কি ভয় পায়, ও এত করেছে, মানে এত রাগ উঠছে আমার। আর এদিকে দেখো আমি এদিকে এগুলো করছি, পরিষ্কার করছি বলে হ্যাপি এদিকে বিছানার উপরে উঠে ও আমাকে দেখছে যে আমি কি করছি। আর এদিকে আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ এগুলো না এত উড়ে, আর আজকে না একটু হালকা হালকা হাওয়াও হচ্ছে, তো প্রচন্ড উড়ে এগুলো। তারপর ঘরে এসে ভালো করে গুছিয়ে দিয়েছি। আর দেখো পরিষ্কার তো মোটামুটি হয়েছে, কিন্তু খুব একটা পরিষ্কার হয়নি, যেহেতু শীতের দিন, তাই সোয়েটারগুলো তো সব বাইরে রাখতেই হবে, আবার ঢুকাবো আবার পরবো, কারণ প্রত্যেক দিনই বেরোই মাঝে মাঝে, তো এর জন্য হচ্ছে সবকিছু আমি বের করেই রেখেছি। আর এদিকে দেখো ভুতুর সাথে দিদি খেলছে, মানে ভুতুকে একটুখানি বাইরে রাখছি আবার, কারণ ঘরে যে কোনো কাজ করতে হলে ভুতুকে কিন্তু বারান্দার মধ্যেই রাখি। তো এইদিকে দিদি আসছে, দিদি এসে কিন্তু খেলছে। আর দেখো বিছানাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম ঝেড়ে ঠেড়ে। আর সত্যি কথা বলতে পরিষ্কার হলে না ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এইদিকে ভুতুর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এই যে ভূতি ভুতু সকালবেলা খেয়েছে হচ্ছে মুড়ি আর হচ্ছে বিস্কুট। আর এইদিকে হচ্ছে আমি দেখাচ্ছি ওই যে ফুল গাছগুলো নিয়ে বসেছিলাম, ওগুলো তো আমি আর কিচ্ছু করতে পারিনি, ওগুলো পরে হচ্ছে দীপা দিদি এসে সব কিন্তু করে নিয়েছে। দেখো কি সুন্দর লাগছে না? সত্যি কথা বলতে আরো কয়েকটা যদি ফুল গাছ হতো তাহলে আরো বেশি ভালো লাগতো, একদম পুরাটা দিয়ে করতাম। কিন্তু মা বাবা তো কেউই লাগাতে পারবে না, আর আমিও ওইভাবে পারি না, সেটা আমি আজকে নিজেই বুঝতে পারলাম। আমি ভাবলাম যে ফুল গাছ লাগানো খুব একটা বেশি কঠিন কাজ না, কিন্তু আজকে সত্যি কথা বলতে বুঝলাম যে অনেক কঠিন কাজ। আর এদিকে দেখো মানে একটা গাছের মধ্যে দুই রকমের ফুল। তো এদিকে তারপর ভাবছি যে ভুতুর খাবারটা রেডি করি। আজকে কিন্তু ওকে গোলা রুটি দিব, যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই সব কিছুই কিন্তু লেট করেই হচ্ছে। এখন প্রায় বাজে বারোটা, এখন কিন্তু সকালে খাওয়া হবে। আসলে কোনোদিনও এরকম হয় না, আজকেই ফার্স্ট হচ্ছে, কারণ এত লেট করে ঘুমাইছি। এবার উঠতে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, এবার চা বিস্কুট এগুলো খেতে খেতেও অনেক লেট হয়েছে, তো আর সকালবেলা খেতে ইচ্ছাই করছিল না, তাই ভাবলাম যে অনেকটা লেটেই খাই। এইদিকে মা এই জন্য করছে হচ্ছে ম্যাগি আর চাউমিন। আর শীতের সময় এই ম্যাগি আর চাউমিনটা খেতে এত ভালো লাগে। আচ্ছা ম্যাগি আর চাউমিন কিন্তু এটা একসাথে বানানো হচ্ছে, এটা খেতে অসাধারণ হয়। আর এদিকে দেখো হ্যাপি চলে আসছে দৌড়ায় দৌড়ায়, ও ভাবছে যে ম্যাগি খাবো। আর এখানে এক টুকরা ম্যাগি পড়েও গেছে। আর এদিকে আমি ম্যাগি খাচ্ছি একটু সস দিয়ে। আসলে শীতের ম্যাগিটা খেতে আলাদাই টেস্ট লাগে, কারণ এখানে ফুলকপি, গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম সব কিছু থাকে। তারপর আমি খেতে খেতে ভাবলাম যে আমার তো খাওয়া হয়ে গেছে, এখন ভুতুকেও খাইয়ে দেয়। আর দেখো ভুতুর কিন্তু এটা খুব প্রিয় খাবার, এই যে গোলা রুটি, মানে ওই রুটি আর আটা আর হচ্ছে একটুখানি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেই না, ভাবলাম যে আজকে চালের গুঁড়োটা দিই। এদিকে দেখো জ্যাম্মা কি এনেছে, জ্যাম্মা এনেছে হচ্ছে কেক। এটা কিন্তু জ্যাম্মা নিজে হাতে বানিয়েছে। সত্যি কথা বলতে এত টেস্টি হয়েছে, কিন্তু একটুখানি মিষ্টি কম হয়েছে। আর আমি যেহেতু মিষ্টি কমই খাই, আমার কিন্তু ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো